দর্শক বন্ধুরা, এখানে যে গাছগুলো আপনারা দেখছেন এগুলো হলো গরমের গাঁদা। আর এখন এপ্রিল মাসের শুরুতেই এই গাঁদা গাছগুলিতে দেখতে পাচ্ছেন কীরকম কুঁড়ি এসে গেছে। এখন প্রচুর গরম, মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার উপক্রম। তো এত গরমেও গাছগুলো ভালো আছে, আর কুঁড়িও আসতে শুরু করেছে প্রতিটা গাছই, প্রতিটা ডালে ডালে। তো এই গরমের গাঁদা, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এটা গরমকালে বসানোর গাঁদার জাত বলেই। তো আপনারা এই গরমকালে, এই গরমের সময় আপনারাও যদি আপনাদের বাগান এই গরমকালে, এই গরমের সময়তেও, এই গরমের সময়তেও, এই গরমের সময়ও শীতের বাগানের মতো যদি গাঁদা ফুল করতে চান, তাহলে আপনাদেরকে এখন এই গাঁদা ফুলের চারা আপনাদেরকে লাগাতে হবে। এখানে যে চারাগুলো দেখছেন এগুলো সবই গরমের গাঁদা ফুলের চারা। তো এরকম গাঁদা ফুলের চারা কীভাবে আপনারা টবে বসাবেন, মাটি কীভাবে তৈরি করে নেবেন, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাথে চ্যানেলের পাশে থাকতে এবং এই রকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এই যে মাটিটা কিভাবে তৈরি করে নিচ্ছি তার এখন দর্শক বন্ধুরা এখন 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 টবে এই গাঁদা ফুলের চারাগুলি লাগানোর জন্য কীরকমভাবে মাটিটা তৈরি করে নেওয়া হয়েছে একটু বলে নেওয়া যাক। এখানে মাটিতে আমি সাধারণ বাগানের মাটি নিয়েছি। এই মাটির সাথে আমি এখানে ধানের চিটে মিশিয়ে নিয়েছি। আপনারা ধানের চিটে যদি না পান কোকোপিট মিশিয়ে নিতে পারেন বা পাতা সার মিশিয়ে নিতে পারেন। আর এই মাটির সাথে আমি মিশিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, আপনারা গোবর সারও মিশিয়ে নিতে পারেন। এছাড়া হাড়ের গুঁড়ো, নিম খোল এবং সর্ষের খোল সামান্য মিশিয়ে মাটিটাকে আমি দশ দিনের জন্য ভালো করে সমস্ত মিশ্রণগুলো প্রথমেই এই মাটিটা কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা একটু বলে নিই। এখানে আমি সাধারণ বাগানের মাটি নিয়েছি পঞ্চাশ শতাংশ, তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট, দশ শতাংশ নিয়েছি ধানের চিটে। ধানের চিটের বদলে আপনারা কোকোপিট নিতে পারেন বা পাতা সার ব্যবহার করতে পারেন। আর ভার্মি কম্পোস্টের বদলে পুরানো গোবর সার থাকলে সেটাও মেশাতে পারেন। আর কিছুটা বালি মিশিয়ে নিয়েছি, যেটা প্লাস্টার করার যে বালি হয় সেই বালিটা। আর এর সাথে আমি জৈব মিশ্র সার মিশিয়ে নিয়েছি। জৈব মিশ্র সার আপনারা সারের দোকানে পেয়ে যাবেন। আর জৈব মিশ্র সার আপনারা কিভাবে বানান সেটা জানতে চাইলে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। আর তাও আমি আপনাদেরকে একটা সাধারণ আইডিয়া দেওয়ার জন্য বলে নিচ্ছি। জৈব মিশ্র সার আপনারা এই সেই যে মাটিটা জৈব মিশ্র সার তৈরি করার জন্য এই যে মাটিটা আমি যে আপনাদের উপাদানটা বললাম, তার সাথে পরিমাণ মতো হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল এবং তার সাথে সামান্য সিঙ্গেল সুপার ফসফেট ও শিংকুচো একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে ওই দশ দিন মতো এতে জলের ছড়া দিয়ে রেখে দিলেই এরকম একটা ভালো সয়েল মিডিয়া তৈরি হয়ে যাবে। আমি জৈব মিশ্র সার ব্যবহার করেছি, সাথে সাথেই মাটি তৈরি হয়ে গেছে। আর এখানে আমি যে টবগুলো নিয়েছি, এই টবগুলোতে এখন আমি এই গাছগুলোর বসিয়ে দেবো এই চারাগুলো। এখন এই যে টবটা দেখছেন, এই টবের নিচে আমি একটা টব ভাঙার ছোটো টুকরো দিয়ে দিয়েছি ছিদ্রটাকে ঢাকা দেওয়ার জন্য। আর এখানে যে মাটিটা তৈরি করে নিয়েছি সেই মাটিটা কিছুটা ঢেলে দিচ্ছি। এখানে যে মাটিটা তৈরি করে নেওয়া হয়েছে আগে থেকে, সেটা কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে এর উপরে চারাটা বসিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে টব থেকে খুলে আমি চারাটা সেট করে নিয়েছি। এখন এইভাবে মাটিগুলো দিয়ে দিতে হবে গোড়ায়। একটি গাছ আমি সেট করে নিলাম। একইভাবে আমি আরও একটি টব সেট করে নেব। দর্শক বন্ধুরা, আরও একটি গাঁদার টব আমি সেট করে নিলাম। দর্শক বন্ধুরা, আরও একটি চারা আমি লাগিয়ে নিলাম টবেতে। পরবর্তী পরিচর্যা এই গাছগুলোতে কী ধরনের করা হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কি করলে এরকম গাছগুলি ঝোপালো হবে এবং গাছগুলি ঝোপালো হওয়ার সাথে সাথে গাছগুলিতে খুব ভালো পরিমাণে কুড়ি আসবে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত গাঁদার চারাগুলোই আমি টবে সেট করে নিয়েছি। তো এখন এই গাছগুলোতে আমি জল দিয়ে নেব। এখন প্রশ্ন হলো, আমরা এই যে গাছগুলো এখন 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 প্রশ্ন হলো এই যে গাছগুলো আমরা এখন দর্শক বন্ধুরা, এই যে টবে গাছগুলো লাগানো হলো, এই গাছগুলোতে আমরা কী ধরনের যত্ন করব। এই মাটিতে যেহেতু প্রথম এই মাটিতে যেহেতু আগে থেকেই মিশ্র সার কিছুটা পরিমাণে দেয়া আছে, তো এক্ষুনি এই গাছগুলোতে সারের মানে এক এক্ষুনি এই গাছগুলোতে সার দেওয়ার কোনো এক্ষুনি এই সারগুলোতে এই এক্ষুনি এই গাছগুলোতে কোনো রকম সার দেওয়ার প্রয়োজন নেই। তবে চার পাঁচ দিন পর যখন গাছগুলো আরেকটু টবে সেট হয়ে যাবে, তখন এখানে দেখছেন এই যে দানা সারটা আছে, এই দানা সারটা গাছের গোড়ায় সামান্য পরিমাণে দেওয়ার জন্য এখানে এই যে দানা সারটা দেখছেন, এই দানা সারটা গাছের গোড়ায় সামান্য পরিমাণে দিতে হবে। তবে দেখুন, এই যে যতটা পরিমাণ আমি হাতে তুলেছি, এই ততটা পরিমাণই এক একটা গাছের এই যে টবে দিতে হবে। এই দানা সারটা আমি এখানে নিয়েছি ডিএপি, সরিষার খোল, বাদাম খোল, আর এর মধ্যে আছে সামান্য পরিমাণে, আর এর মধ্যে আছে আর এর মধ্যে সামান্য আর এর মধ্যে কিছুটা পরিমাণে আছে সিঙ্গেল সুপার ফসফেট। তো আর এর মধ্যে কিছুটা পরিমাণে আছে আর এর মধ্যে কিছুটা পরিমাণে আছে সিঙ্গেল সুপার ফসফেট। তো এইগুলো তো এইভাবে গাছে সার প্রয়োগ করতে হবে। এবং এর মধ্যে এই গাছগুলোতে যেটা মানে খুবই জরুরি যেটা দিতে হবে, সেটা কমপক্ষে দশ থেকে পনেরো দিন ছাড়া ছাড়া সরিষার খোলকে পাতলা করে পচিয়ে গাছের গোড়ায় দিতে হবে। যদি ছোট্ট করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই কীভাবে পরিমাণটা হবে। সরিষার খোল পঞ্চাশ গ্রাম খোলকে আপনারা তিরিশটা গাছে ব্যবহার করতে পারেন। তো পঞ্চাশটা পঞ্চাশ গ্রাম যে খোলটা হলো, সেটা দশ লিটার জলে পচিয়ে নিতে হবে তিন দিন। তিন দিনের পরে চার নম্বর দিনে তিরিশটা ম্যাক্সিমাম গাছে দেওয়া যেতে পারে। যদি আপনাদের গাছের সংখ্যা কম হয়, সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম যে খোলটা আছে ওটা পরিমাণটা কমিয়ে দেবেন। আর যদি গাছের সংখ্যা যদি বেশি হয়, মানে টবের সংখ্যা তিরিশটার জায়গায় যদি আরও বেশি পরিমাণে টব হয়, সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম খোলটারও পরিমাণ বাড়াবেন। তো এইভাবে আপনারা গাছে সার প্রয়োগ করবেন। এখানে যে গাছগুলো দেখছেন পুরানো গাছগুলো, এটা আমি আরও মাসখানেক আগে বসিয়েছিলাম। তো গাছগুলোর চেহারা খুব ভালো হয়েছে এবং খুব ঝাড় হয়েছে। তো এরকম ঝাড় করার জন্য এই যে গাছগুলো আছে, এই গাছগুলো চার পাঁচ দিন পরে যখন আমরা সার দেবো, মানে সরিষার খোল পচানো জল বা দানা সার যেটাই দিই, এই ডগাগুলো পিঞ্চিং করে দেবো, ছোটো ছোটো করে ডগাগুলো কেটে দিতে হবে। এই ডগাগুলো কেটে দিলে গাছগুলো আবার নতুন করে ব্রাঞ্চ চালু হবে। দেখুন এই যে জায়গাটা, আমি এই জায়গা থেকে কেটে দেওয়ার জন্য একটু ফলো করলে বুঝতে পারবেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এই জায়গাটাতে কেটে দিয়েছিলাম, এই জায়গাটা দেখুন, আশা করি বুঝতে পেরেছেন এখন।
এই জায়গাটা কেটে দেওয়ার জন্য এখানে কতগুলো ব্রাঞ্চ হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা গাছের ডাল বের হয়েছে। তো প্রতিটা গাছে, এই গাছটাও একই অবস্থা, দেখুন এই গাছটায় কত ব্রাঞ্চ হয়েছে। তো এইভাবে ব্রাঞ্চ করতে গেলে আপনাদেরকে পিঞ্চিং করে যেতে হবে প্রতিটা স্টেপে, যদি খুব বেশি ডালপালা বাড়াতে চান। আর এই গাছগুলো এখন আমি রিপোর্ট করে দেবো আবার। এটা চার ইঞ্চি টবে আছে, তো চার ইঞ্চি টবে রাখলে এই গাছগুলোর ফুল কম পাবো। তো চার ইঞ্চি টবে রাখলে চার ইঞ্চি টবে রাখলে এই গাছগুলো থেকে চার ইঞ্চি টবে রাখলে এই গাছগুলো থেকে খুব ভালো ফুল পাওয়া যাবে না। তো এই গাছগুলো আমি এখনই রিপোর্টিং করে দেবো চার ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে, তাহলে গাছগুলো আরও বেশি পরিমাণে ডালপালা বের হবে এবং মজবুত হবে। তাহলে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। আর ওভারঅল পরিচর্যা বলতে এই গাছগুলোতে এনপিকে উনিশ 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 একটা ব্যালেন্স এনপিকে, ওটা মাসে একবার স্প্রে করে দিলে খুব ভালো হয়, দুবার করলে আরও ভালো হয়। আর পোকামাকড়ের সমস্যা খুব একটা নেই, তাহলেও আমরা এই সময় যেহেতু গরম বা বৃষ্টি কম কখনো কখনো হয়ে যাচ্ছে এবং খুব গরম, আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ফাঙ্গাসাইডটা মাসে দুইবার স্প্রে করব। সাফ, ব্যাভিস্টিন, ব্লু কপার, বাংলাদেশি দর্শক বন্ধুরা ম্যানসারও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা এই গাঁদা ফুল গাছের পরিচর্যা করুন। গরমের গাঁদা আপনাদেরকে গরমের গাঁদা আপনাদেরকে নিরাশ করবে না, এটা বলতে পারি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। এরকম কৃষি বিষয়ক ভিডিও রেগুলার এরকম কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত চ্যানেলে পাওয়ার জন্য এবং নানা ধরনের আইডিয়া এবং প্রতিনিয়ত এরকম কৃষি বিষয়ক ভিডিও চ্যানেলে দেখার জন্য এবং আর প্রতিনিয়ত এরকম কৃষি বিষয়ক ভিডিও চ্যানেলে দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।